গোলাম নয়, আমরা একমাত্র কার গোলাম? আরো জোরে বলেন, কার গোলাম? আমরা তো আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলবে আমাদের রব হলেন আরো জোরে, আরো জোরে, বাম সাইড থেকে কয় না, আমাদের রবকে, আমাদের মালিককে, আরো জোরে বলেন রবকে, আমাদের রব সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ার কোন তাগুতি শক্তিকে ভয় করি না, এই দুনিয়ার কোন জালেমদেরকে ভয় করি না। এই দুনিয়ার জালেমরা আমাদেরকে শুট করে, হিট করে শহীদ করতে পারবে, কিন্তু আমরা শহীদ হয়ে জান্নাতে যাব, আল্লাহর জান্নাতে গিয়ে আরামে থাকবো। আমাদেরকে ভয় দেখায় লাভ আছে? আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। দুনিয়ায় যতদিন বেঁচে আছি মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিব, দিন ফেরি করে বেড়াবো, আর যদি শহীদ হয়ে যায় আল্লাহর জান্নাতে যাব, আল্লাহ যদি ক্ষমা করে দেয়। এই জন্য বলতেছি যে 21 তারিখ কালিয়াপাড়া যাইতে পারবো কি পারবো না, এটা নির্ভর করে বেঁচে থাকবো কি থাকবো না। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ দেখা হবে। আজকে শুধুমাত্র আপনাদের সাথে অল্প কিছু সময় কথা বলে বিদায় নিব, মনে কষ্ট নিবেন না। ওনার সাথে আমার এরকমই কথা ছিল যে অল্প সময় আসবো, কথা বলবো, চলে যাব। রাত্র যত গভীর হবে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র তত গভীর হয়। অতএব দেখেন, ওই দিন যেদিন হাদি ভাই মারা আসলে চলে আসে, এটা হাদি ভাইকে যেদিন হিট করা হয়েছে, আমার আম্মা সারা রাত ঘুমাইতে পারেনি। আমার আম্মা আমার আলিয়া বলতেছে যে বাবা, আমার আলিয়া বলতেছে যে আপনারা ওয়াজ করা লাগবে না। আমার মা বলতেছে বাবা কোনো মাহফিল দরকার নাই। আমি কইছি পরে কেমনি কি কয় যে আমাদের কিছু চাইবো না, আমরা কোনো কিছু দরকার নেই, তবু ওয়াজ লাগবে না। এই রাতের বেলা এত দূর থেকে দূরে যাও, এই টেনশনে আমাকে আমি ঘুমাইতেই পারি না। প্রিয় বাবারা আমার, এই রিস্ক জীবনের এই মর্মান্তিক অবস্থাকে সামনে রেখে এবং মানে এটা একটা নির্মম বাস্তবতাকে সামনে রেখেও আমরা আপনাদের সামনে আসি। ওয়াল্লাহি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, দুনিয়ার কোনো খায়েশাত পূরণ করবার জন্য না, একমাত্র চাওয়া এ উম্মাহ যেন জাগ্রত হয়, এ উম্মাহ যেন সমস্ত গোলামীর জিঞ্জির মুক্ত করে একমাত্র আল্লাহর গোলামীর দিকে ফিরে যায়।
সমস্ত গোলামির জিঞ্জির মানে আপনি যে দলটা করেন না, আপনি যেই নেতা যেই লিডারের কথা শুনেন না, আমি নাম বলবো না বাংলায়, আপনারা বুঝে নিয়ে, এই প্রায় দলগুলোর লিডাররা নেতারা কোনো না কোনো দেশের গোলামি করে। এরা উঠেও এক দেশের কথায়, বসেও এক দেশের কথায়, চলেও এক দেশের কথায়, কোনো জায়গায় যায়ও এক দেশের কথায়, আইন তৈরি করে এক দেশের কথায়। এটা হলো রিয়েলিটি। আপনি হয়তো বুঝেন না, আমরা বুঝি। আপনি খায়াসাতের মধ্যে আছেন, আপনি অমুক হবেন তমুক হবেন, আপনি নেতা হবেন, এই হবে আপনার সেই হবে, এলাকায় আধিপত্য বিস্তার করবেন। তারে আপনার চাইতেও ভালো অবস্থান অনেক নেতাদের ছিল, আজকে এদের পরিণতি একটু তাকায় দেখেন। অতএব এই উম্মাকে নিয়ে চিন্তা করেন, এই উম্মাকে নিয়ে চিন্তা করেন। যারা উম্মাকে নিয়ে চিন্তা করবে, যারা জাতিকে নিয়ে চিন্তা করবে, তারা কখনোই পকেট আর পেটের ধান্দাবাজি করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বলছেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন এদের কোনো চিন্তা নাই যারা বলে আমাদের রব আল্লাহ, একমাত্র আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর গোলামি করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই। তাদের জিম্মাদারি কার হাতে? তাদের জিম্মাদারি কার হাতে? আমি আপনাদেরকে একটা কারগুজারি শোনাই, গ্রামের প্রোগ্রাম, দোয়া করেন আমাদের জন্য আর কি। বাকি সুবহানাল্লাহ, আমরা আল্লাহর জিম্মায় আছি এটাই মনে করি। আল্লাহ পাক বলছেন যে, আল্লাহ রসুল বলছেন মান সাল্লা সালাতাল ফাজর, যে ফজরের নামাজ পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। যে ফজরের সালাত আদায় করবে সে কার জিম্মায় চলে যায়? আল্লাহ যেন আমাদেরকে ফজরের নামাজ পড়ার সবাই তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো আসলে ফজরের কথা কেন বললাম?
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, এই শীতের দিনে যে ফজর করতে পারবে ইনশাআল্লাহ সে বাকি চার ওয়াক্ত পড়তে পারবে।
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানাক, আরো জোরে বলেন আমিন। তো আল্লাহর জিম্মায় একটু কারগুজারি শোনাই, যদিও জালেমদের এগুলোতে খুব চুলকানি আছে। আমরা যখন জেলখানায় কিংবা কারাগারের বিষয়গুলো একটু আধটু তুলে ধরি, তখন কিছু জালেমের দল বট আইডি দিয়া, গোয়েন্দা সংস্থা কিংবা আওয়ামী লীগের লোকেরা বট আইডি মানে হলো ফেক আইডি দিয়া লিখে, ওয়াজ মাহফিলে গিয়ে আর কিছু বলে না, খালি কারাগারের স্মৃতি বলে। কেন এটা বলে জানেন? এই আওয়ামী লীগের বট আইডি, ফেক আইডি এবং গোয়েন্দা সংস্থার লোকেরা, কারণ এরা চায় না যে আলেমরা কারাগারে ছিল তাদের নির্মম স্মৃতিগুলো জাতি জানুক। বুঝেন না? এরা এটা চায় না। কেন চায় না? কারণ তাইলে তাদের জুলুমের বিষয়গুলো মানুষ জানা যাবে। আমি তখন গাজীপুরে আমার আম্মার কাছ থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো আপনার সংক্ষিপ্তভাবে বলছি, তো আপনার 2 দিন আমাকে গাজীপুর কারাগারে রাখা হয়েছে। বুঝলেন, গাজীপুর জেলা কারাগার একটা, কাশিমপুর কারাগার কিন্তু আলাদা। কথা বলছেন? গাজীপুর জেলা কারাগার এটাই আলাদা, কাশিমপুর কারাগার এটা আলাদা। কাশিমপুর হলো আলাদা একটা জায়গায়, কোনাবাড়ি কাশিমপুর, আর গাজীপুর জেলা কারাগার হলো গাজীপুর চৌরাস্তার পাশে। তো কাশিমপুর কারাগার কিন্তু আমরা বলি, মনে করি একটা, আসলে একটা কারাগার না, কাশিমপুর একসাথে 4টা কারাগার। কয়টা? তো গাজীপুর কারাগারে আমাদেরকে রাখছে। প্রথম 2 দিনের কথা বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। কারাগারের যারা প্রতিনিধি তারা হয়তো আমাদের কথা শুনলে তারা দেখবে, যদি একটু বাড়ায় বলি তারা চিন্তা করবে হুজুর এইভাবে আমাদের নামে মিথ্যা কথা কইল, কইতো না। আমাদের বয়ান তো তারাও দেখবে, যারা ওখানে দায়িত্বশীল ছিল, প্রশাসন ছিল। এই জন্য একটু এদিক সেদিক বলবো এটা আমরা কল্পনাও করি না। কেন? কারণ ওই মানুষগুলো মনে করবে যে হুজুর আমাদের প্রতি বাড়াইয়া বলতেছে। 2 দিন ছিলাম, 2 দিন এমন ভাবে রাখা হয়েছে কোনো কিছু ঢুকতে দেওয়া হয়নি আমার রুমে। এমনকি কোরআন শরীফ কিতাব চাইছিলাম, কোরআন কিতাব পর্যন্ত দেয় নাই। এইভাবে গেছে আমাদের, কোরআন কিতাব পর্যন্ত দেয় নাই রুমে 2 দিন, প্রথম 2 দিন। পরে আবার কাশিমপুরে কিন্তু দিছে। কিন্তু এই 2 দিনের মধ্যে যখন কেউ নাই, সাথী নাই, বাতি নাই, ছোট্ট একটা রুম, কেউ নাই, এই কোরআন পড়ার মতো কোরআন দিচ্ছে না, এরপরে কারোর সাথে কথা বলবার মতো মানে সুযোগ নাই, এই একা একা সময়টাতে আমি একটা স্বপ্ন দেখছিলাম। এই স্বপ্নটা আজকের বর্তমান পরিস্থিতির সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। এই জন্য আপনাদের সাথে বলি যে আমি স্বপ্ন দেখতেছি গাজীপুর কারাগারে শুয়েও, যে আমি কারাগারের একটা রুমে শুয়ে আছি, কিন্তু আমি হঠাৎ দেখি আমি কাশ্মীরে কারাগারে চলে গেছি, ভারতের ইন্ডিয়ার কাশ্মীর কারাগারে। আমি দেখলাম যে আমার একটা রুম ওই কোনায়, আর পাশের বামের আরেক কোনায় আরেকটা রুম। ওই কারাগারের রুমের মধ্যে এক সুন্দরী রমণী, এক বোন, এত সুন্দর, সুবহানাল্লাহ, দুনিয়ায় দেখা যায় না এত সুন্দর। আল্লাহকে সাক্ষী রেখে বলছে, আমি স্বপ্ন দেখলাম। এই স্বপ্ন আমি আপনাদের সামনেই বলতেছি এমন না, পরবর্তীতে হেফাজতের বড় বড় নেতারা যাদের সাথে দেখা হয়েছিল, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম সহ আলেমদের সাথেও বলেছি আমি স্বপ্নটা, যে হুজুর আমি তো এমন এমন দেখছি। দেখলাম যে এমন সুন্দরী এক রমণী, অনেক সুন্দরী বোন, সেও কাশ্মীরি কারাগারে বন্দী। সে ওই রুম থেকে আমাকে ডাইকা বলতেছে, আখি আখি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আখি, হে আমার ভাই, লা তাহজান, টেনশন করিও না, পেরেশান করিও না, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ আমাদের সাথে আছে। আখি লা তাহজান, এতটুকু শব্দ আমি এখনো চোখ বন্ধ করলে যেন আমার কানে বাসে। আখি লা তাহজান, হে ভাই পেরেশান হইও না। সুবহানাল্লাহ। পরের অংশটা কি? ইন্নাল্লাহা মাআনা, কে আমাদের সাথে আছে? মান লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যাদের সাথে আছে পৃথিবীর কোন পরাশক্তির পাওয়ার আছে? এ বর্তমান পৃথিবীর সবচাইতে পরাশক্তিধর রাষ্ট্রের প্রেসিডেন্ট, সবচাইতে পরাশক্তি একটার নাম হলো আমেরিকা। নাম কি? আমেরিকা। তার প্রেসিডেন্টের নাম হলো ডোনাল্ড ট্রাম্প, পাগলা ট্রাম্প। আচ্ছা, ও যদি একদিন ঠিক মতো পাতলা পায়খানা হয় বিছানা উঠতে পারবো, তাহলে কি শক্তি? এর আগের যে প্রেসিডেন্ট ছিল জো বাইডেন, ও এমন অবস্থা যে বিমানে ওঠার সময় তিনবার হুচট খায় পড়ে। আচ্ছা কোন, তাহলে এদের কি শক্তি আছে? যদি কোনো লোক দুষ্টামি করে এদের যে বাথরুমে টয়লেট করে, এই বাইরে থেকে বাথরুমের সিটকারিটা মাইরা দেয়, বেরিয়ে পারবো সিটকার বাইরে? হ্যাঁ, কি শক্তি? এটা কি বাস্তবতা কিনা? ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলছে আমি মানুষকে দুর্বল করে বানাইছি। এই মানুষ, হে মানুষ, আল্লাহ মাফ করুক, আমরা অহংকার করি, জুলুম করি, অথচ আল্লাহ এমন নরম একটা রগ দিছে, গলা দিছে যে ব্লেড দিয়ে একটা ঠুস করে টান মারলে আমি শেষ। কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা? কিভাবে আমরা মানুষের উপর জুলুম করতে পারি বলেন না? আমাদের যেই গলা যেই নরম, একটা ছোট্ট বেলেট কিংবা খুর দিয়ে টান দিলে কি হবে? হ্যাঁ, এটা কি শুধু ওই যে লেডিকান্দার নান্দাইলের আর নেত্রকোনার লোকেরা, বাংলাদেশের লোকেরা, নাকি পৃথিবীর যে কোনো প্রান্তের লোক গলায় যদি একটা বেলেট দিয়ে টান দেয় শেষ? কথা কন না। ওই যে ইয়াতে যান না, ওই যে সেলুনে চুল কাটতে, যখন চুল এদিকে নেয় এদিকে নেয়, অনেকে আছে চুল এরকম করতে থাকে, সব ঘুমায়। কি করে? ঘুমায় যায় না? চুল এরকম মাথায় একটু হাত দিয়ে দিলে ঘুমায়। আচ্ছা সেলুন হলো যদি একবার কি হবে? সাবধান, সেলুনের লগে কিন্তু বেড়াগিরি দেন না, সাবধানে থাকেন। শেষ কিনা বলে, শেষ কিনা? তাহলে বলেন মানুষ কি দাম্ভিকতা আমাদের, কিসের অহংকার আমরা করি? আরে তুমি আমি যে এত বেড়াগিরি করবো, দাম্ভিকতা অহংকার দেখাবো, জুলুম করবো, আরে আমি যার উপরে জুলুম করবো তারে মারতে চাইবো, একদিন যদি হওয়ার সুযোগ এটা মাইরা দেয় আমি বাঁচবো? সুযোগ এসে মাইরা দিলে আমি বাঁচবো? বলেন বাঁচবো? তাহলে কিসের দাম্ভিকতা, কিসের অহংকার? আমরা কি কারো উপরে জুলুম করব, নির্যাতন করব? আমরা কি কেউ আওয়ামী লীগ হব? মানে আওয়ামী লীগের মতো কেউ উপরে জুলুম করব? আস্তাগফিরুল্লাহ। নতুন করে যারা ক্ষমতার স্বাদ চাকতে চাইতেছে, স্বপ্ন দেখতেছে, তাদেরকে হুঁশিয়ার করে দেই, যদি বাংলাদেশে জুলুমের চিন্তা ভাবনা করেন, অত্যাচার নির্যাতনের চিন্তা ভাবনা করেন, আওয়ামী লীগের মতো এদেশে আবারও জুলুমের স্বর্গরাজ্য পরিণত করতে চান, তাহলে আপনাদের পরিণতি তাদের চাইতেও ভয়াবহ হবে। এটা রিয়েলিটি। এ জাতি আর কারো গোলামি মানবে না। আমরা কারো গোলামি করতে চাই না। আল্লাহর জমিনে বাস করি, আল্লাহর গোলামি করব। আল্লাহর জমিনে বাস করি, কার গোলামি করব? কষ্ট পাচ্ছেন? বর্তমান বাস্তবতা বলে যায়। এই কি হয়েছে রে ভাই? হ্যাঁ, আপনাদের কি হয়েছে? আরে স্টেজে এই জন্য লোক থাকাই ঠিক না। স্টেজে থাকলে একটু চুপ থাকবেন ভাই, কথা শুনেন না। আমরা কথা ভালো না লাগলে যদি মনে করেন আপনি ভালো পারবেন, আসেন ভাই, আমার কষ্ট হইতেছে, একটু সময় দেন, আপনি একটু কোন, আমি বই শুনি, নাইলে চুপ থাকেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই জাতিকে আমরা চেষ্টা করি সজাগ রাখতে। এই সজাগ মানে যে আমরা কি তাহলে ঘুমাই আছি? হ্যাঁ, আমরা ঘুমাই আছি। ওই যে কথাটা বলছিলাম, খেয়াল আছে নি যে আমরা 4 মাস 9 দিন, কয় মাস 9 দিন, সরি 4 বছর 9 মাস, 4 বছর 9 মাস কারো মাধ্যমে জুলুমের শিকার হই, কারো অত্যাচারের শিকার হই, কেউ আমাদের উপর জুলুম করে, নির্যাতন করে, এলাকার রাস্তাঘাট, কাল বাট, নর্দমা, এমনকি স্কুলের, মাদ্রাসার, এই মসজিদের, ওই বাথরুমের, মসজিদের কোমরটা পর্যন্ত খুললা খায়ালা, এমন না তো আছে না নাই? সব খায়ালা। বাথরুমের কোমর কেমনে খাইবো? সাবাই খাইতে পারবো? খায়ালা, রাস্তার ইট খায়ালা, রাস্তার রড খায়ালা, সিমেন্ট খায়ালা, বালুটি পর্যন্ত খায়ালা। হুজুর ইটি খাইতে পারবো? ঠেয়াটি খায়ালা আছে না নাই? কথা কি গায়ে লাগতেছে? এই এত কিছুর পরেও আমরা জানি, তারপরেও দিন শেষে ওই 4 বছর 9 মাস পরে দুইটা গরু জবাই করে দেয়। আর ওই যে কবিতাটা কইতাম, ভোটের আগে চান্দু চাচাই কইল আমাকে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে। গোলা চিনেন তো? ওই যে দাঁত হয়েছে বিশাল বড় বড় দাঁত হয়, আপনারা কি কন? ডুলি ডুলি।
নেত্রকোনার মিল আছে। ডুলি। ভোটের আগে সান্দু চাচাই কইলো আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু ডুলি ভরে। এমপি হইয়া দেখা গেল চাচার নাগাল কিডা পাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ভোটের আগে সান্দু চাচাই কইলো আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু ডুলি ভরে। এমপি হইয়া দেখা গেল চাচার নাগাল কিডা পাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। হাছা না মিছা কইছে? সত্যি কইছে? কথা কইন না কেন বেটা? আরে আমি তো নেত্রকোনার, আমরা ময়মনসিংহের বেটা, কথা তো মানি বোঝা যাইতেছে তো, কিন্তু বাস্তবতা এক বস্তা, এটা করবো ওইটা করবো, এই করে ফেলবো সেই করে ফেলবো। আরে আপনি এত কিছু করবেন, তাইলে আপনি মানুষের কাছে পাও ধরন লাগবো, মাপ চাওয়া লাগবো, এরপরে কষ্ট পাইতেছে, এরপরে মানুষের কাছে কাইন্দা দেওয়া লাগবো, আমার ভোটটা দিন যে উমায়। আমরা টিয়া পয়সা আছে, আপনি কাজ করতে পারলে তো নেতা না হয়েও পারবেন, তা আপনি কান্দেন কি লেগে? ও নাকি নিজের ধান্দার লেগে? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, সাবধান, হুঁশিয়ার, সতর্ক হন। এই দেশে থাইকাও যারা ভারতের গোলামি করবে, আমরা এদেরকে ক্ষমতায় চাই না। এদেশে থেকে যারা আমেরিকার গোলামি করবে, আমরা তাদেরকে ক্ষমতায় চাই না। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, এনসিপি হোক, যেই দলের লোক হোক, যদি ভারতের দালালি করে, পিঠের চামড়া থাকবে না, চামড়া। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে যারা ভারত বিরোধী, বাংলাদেশে যারা ভারত বিরোধী, এরাই বাংলাদেশকে ভালোবাসে। এই জিনিসটা একেবারে লিখে রাখেন। এই ইউটিউবাররা, এই থাম্বনেল দিলে তো তোমাদের আবার মনিটাইজে ঝামেলা হয়ে যেতে পারে, কিন্তু এই ভিডিও কাট করতে পারবে না। এটা দিবা যে ভারত, যারা ভারত বিরোধী বাংলাদেশে, এরাই হলো বাংলাদেশপন্থী। কারণ এই ভারত বাংলাদেশের মানুষকে গোলাম বানায় রাখতে চায়, এই আকারার দল আমাদেরকে গোলামি করাইতে চায়, যেগুলো এখনো রাস্তাঘাটে টয়লেট করে, জঙ্গল গিয়া টয়লেট করে হাগে, এগুলো চায় আমরা তাদের গোলামি করব। আমরা তোদের গোলাম না, আমরা মোদির গোলাম না, আমরা আল্লাহর গোলাম। এই জন্য মুসলমান।
ইমানদার, জানি না, আবারও বলছি জানি না কোন কথা আমাদের শেষ কথা হবে, কিন্তু আল্লাহ কোরআন থেকে বলে যায় আমাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার আসবে, কিন্তু দিন শেষে আমরা সিজদাটা দিব কাকে? আমাদের সিজদাটা পশ্চিম দিকে ফিরে হবে, ভারতের দিকে ফিরে না। আমাদের সিজদাটা আমেরিকার দিকে ফিরে হবে না, আমাদের সিজদাটা হবে মক্কা মদিনার দিকে ফিরে। আমাদের সিজদাটা বাইতুল্লাহ কাবার দিকে ফিরে হবে। আমাদের এই কল্লা ফেলে দিতে পারবা, কিন্তু আমাদের কল্লাকে ঘুরাইতে পারবা। এই জন্য প্রিয় হাজিরিন, আপনাদের সবাইকে বলি একটু সতর্ক থাকবেন। যে কথাগুলো বললাম খুব খেয়াল দিয়ে শুনবেন। একটা কথা মনে রাখবেন, যদি কেউ ভারতের গোলামি করে, আপনার দলের হোক, এই দল ছেড়ে দিবেন। আপনার নেতা হোক, এই নেতা ছেড়ে দিবেন। সরকার যদি ভারতের গোলামি করে, প্রকাশ্যে বলছি, আওয়ামী লীগের এবং হাসিনার বিরোধিতা করেছি, প্রকাশ্যে বলে যাচ্ছি যুব সমাজ, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিংবা আগামী সরকার ভারতের গোলামি করে, এই সরকারগুলোকে লাথি দিয়ে হাসিনার মতো খেদাই দিতে হবে। আমরা বাংলাদেশপন্থী থাকতে চাই, আমরা ইসলামপন্থী, আমরা আল্লাহর গোলামি করি। আমাদের দেশ ভারতের কথাই চলবে না। এদেশে 54 বছর ৭১-এর পর থেকে নিয়ে ভারতের গোলামি চলছে। খালি আওয়ামী লীগ করে নাই, যতগুলো সরকার আসছে সবগুলো ভারতের গোলামি করছে। আলামত কি? ওই যে দেন না, জাতীয় পার্টির একটা আছে রয়ের দালাল জিএম কাদের, ভারত থেকে এসে বলে ভারত কি বলেছে এটা আমি বলতে পারবো না। মানে চিন্তা করছে, মানে সে কি বলে দিছে এটাও জাতির সামনে সে বলতে পারবে। কত বড় দালাল। তা আপনি যদি কি বলতেছে, কেন কি হচ্ছে এটাই বলতে না পারেন, তা আগামী দিনে আপনি যদি সরকার হন তাইলে তো এদের কথায় উঠবেন আর বসবেন। আপনি কি হয়েছে আপনি হেরে বলতে পারেন না, কোনো সমস্যা আছে। কি পরিমাণ ডরায় চিন্তা করছে, মানে মরার ভয় এদের কি পরিমাণ। আরে আমি জানি, আমি আস্তাগফিরুল্লাহ বলেই ফেলি, 10-12 জন লোক যদি বাংলাদেশে যারা কিনা একেবারে এই ভারতীয় গোলামের, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাকে, একবার চিহ্নিত, এই 10-12 জনের।